হ্যালো আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা হয়তো বিশ্বাস করছেন না আর অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাইয়ের সারজাতে আছি এখন আমি দুবাই আসলাম কীভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোটো ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কৌসার মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক রাত এক রাত ছিলাম কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এএসআই আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি আপনি জানতে আমার আসেন আমি দেশের বাইরে ব্যবস্থা তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার সে আমাকে লিঙ্ক দিল আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প হেল্প করছে অনেক করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে আহ সাথে পরিচয় করাই দিছিল আমার কাজের জন্য কাউসার মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সব কিছু করছে যেহেতু কাজটা আমি করি নাই সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করাচ্ছে তাকে আমি সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বারবার বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটার জন্য আমার কাজটা তো এখন দরকার কারণ আমার প্রতিষ্ঠানে কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় দেয় কিন্তু যখন সে আমি জানি না থেকে চলে চলে আসার আসার পর ওখান হাত হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র‍্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংশে পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসিয়েছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র্যাব টুয়েট তুষার নামে একজন ইয়াস আছে আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আয়ো ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়ার ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু এখন পাঁচই আগস্ট পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশ চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি ইনফরমেশনগুলো দিচ্ছে তো আমি বারবার বলছি যে আপনারা কাউসারকে ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে তার তো আংস ছিল এই ভিডিওটা আমি শেয়ার করব এটা আমাকে একদিন পাঠাইছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু একটা মিনিট আচ্ছা আমার ব্যাংকের আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্ন ওভারের ব্যাড ট্যাক্স দেওয়া ব্যাড ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে প্রতিটারই ব্যাড ট্যাক্স দেওয়া অ্যান্ড আমি ব্যবসা করি দুই হাজার সাল থেকে তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি ১৪ সাল থেকে হ্যাঁ তো ওসব কাগজগুলো নাই একটা দুটা বছরের খুঁজে পাইছি এই যে দেখেন দুই সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই হাজার তেইশ সালে আমার ছেষট্টি লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি ন লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল না ন লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি লাখ টাকা আপনারা বলছেন বাজেপ্ত করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার দুইটা আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলা আপনাদের যে সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে ব্যবসায়িক ডিল ছিল বিদায় এ টাকা তা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি করে আমার আমার বাবুর ওয়াইফের নামে ওই টাকাটা আপনার বাজেপ্ত করতে যাচ্ছেন করেন সমস্যা নেই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো আঠারো কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে যেতাম হম আমাকে খুব মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে আমি বলছি জড়িত না আমার বাবা মা জড়িত না ওখানে আপনি খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছে এবং লোন দিয়েছি কারণ সে আমাকে বলছিল যে ছাড়া মানে ছাড়া সে কাজ করতে পারবে না আরেকটা কথা আপনারা বলতেছেন যে জাবের যাবে এত ভালো মানুষ খুব ভালো মানুষ মহৎ মানুষ তার টাকা নেয় না যাবের কে জিজ্ঞাসা করবেন যাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য জন্য কাকে বারবার আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চাইছে ওরা আর তাদেরকে যাবের কে আমি প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বলছে ভাই হাদিয়া দিছে যে নেন ফয়সাল ভাই এত সৎ লোক আপনারা আমাকে যে মিথ্যা আমি গেসি ভাই কাজের জন্য বানাই দিচ্ছেন খুনি আর আপনারা বলতেছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক মাইয়ারা বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলো সাথে জড়িত হ্যাঁ আমার আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব। আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত বড় বোকা এত বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাব আমি একটা মানুষের মার্ডার করছি তারপর আপনারা বলতেছেন যে আমার আমার মা বসে বাবা বসে আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর আমি আমার আত্মীয়স্বজন থেকে জেলখানে খবর নিছি যে আসলে কি হয়েছে আমার ওয়াইফ বলছে আমার আমার বাবা মা সেম একই কথা বলছে যে তাদেরকে বলা হয়েছে বারবার যে রিমান্ডে যদি না দেন তাহলে আমরা আবার আপনাদের রিমান্ডার করব তাহলে কি করবে যারা জীবনে কোনোদিন প্রথম জেলখানায় গেছে কি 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 মানে আপনারা পাইছেন যে আমি মার্ডার করছি প্রমাণ কোথায় আপনাদের কাছে যে আমি ওকে মার্ডার করছি আপনারা কালচারকে ধরেন সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে আমাকে হেল্প করছে কেন আমার সাথে হাতের সাথে পরিচয় করে দিচ্ছে হি নোজ এভরিথিং তারপরে যে ব্যাট ট্যাক্স টাকা একটা প্রমাণ দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পশুটি লাগতে আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন কেউ আমাকে টাকা দিছে আমি ব্যবসা করেছে করে খাওয়া ছিল আপনারা বারবার আমি বলতেছি আপনাদেরকে যে এখানের সাথে আমি জড়িত না জড়িত না একটা পর একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন যে কমেন্টের উপর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আর ভাই আপনাদের বাপমারে দলত আপনার বাপমার কি বলবে হ্যাঁ যে আপনি কি জিজ্ঞাসা করেন যে কাছ থেকে বাঁধিয়েছে কাছ থেকে বাঁচিয়েছে জিজ্ঞাসা করেন এই খুনির বিচার হবে আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন করেন কি করবেন শাস্তি দেবেন দেন বাপ মাকে তারা তো কিছু হ্যাঁ পুলিশ সব জানে কোয়া থেকে পিস্তল উদ্ধার করছেন আমার ছেলে ওকে ফাঁসায় নিয়ে গেলে থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছেন হ্যাঁ যা মন চায় পুকুর থেকে পিস্তল উদ্ধার করে নিয়ে আসছে মানে এগুলা কি ফাঁস দামি হ্যাঁ আমার বোনের বাসায় পিস্তল পেয়েছেন গুলি পাইছেন এই গুলি পিস্তল আপনারা বলতেছেন বারবার যে তার বাসায় চিপ আছে আরে ভাই আমি ওই জায়গার মধ্যে মোবাইল ফেলাই দিয়েছিল ওই জায়গায় আমার মোবাইল ফেলাইছে ওই মোবাইল আনতে গেছে ওইটা বানাইছে গুলি পিস্তলের জায়গা না বাসা থেকে কারো কাছ থেকে পাইছেন কারো বডি রিকভারি পাইছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন ওই যে সাদিক মেবি ও ও খুব ছিল যেহেতু জামাতের প্রোডাক্ট বারবার বলতেছিল কষ্ট হয়ে যাবে আমি বলছিলাম করে মির্জা ফাজ ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা বাজ ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যা দুই চার কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন